ওয়ালটন একটা ফোন লঞ্চ করছে আঠারো হাজার টাকায় এবং ওয়ালটন ভাবছে তারা গেমটা ধরে ফেলছে। না, আমরা তাদের গেমটা ধরে ফেলছি। বক্সটা চকচকা, আইফোনের থেকেও অনেকটা প্রিমিয়াম লাগতে পারে এই আঠারো হাজার টাকার ফোন আনবক্সিং এর এক্সপেরিয়েন্স। সলিড প্যাকেজিং, আমাদের মাউস প্যাডের মতো। ওয়ালটন যেটা বুঝে ফেলছে সেটা হচ্ছে স্পেক্স নিয়ে গেম খেলে মারামারি কাটাকাটি কইরে ফোনের প্রাইস কমায় কমায় লাভ নাই। ফোনটা দেখতে শুনতে ওভারঅল একটা প্রিমিয়াম ফিল দেওয়ার চেষ্টা করতেছে, চলনসই স্পেক্স দিতেছে, তার সাথে আপনার আফটার সেলসে একটু বাড়তি ফোকাস দিছে। Xenon X one Ultra camera বাস্তবে দুইটা, যার মধ্যে একটা ইউজফুল আর একটা কোনো কাজের না। পেছনের যে আপনার ডিজাইন ফিনিশিং দেওয়া আছে, এইটা দেখলে আপনার খুব উন্নত মানের কোনো বাসাবাড়ির বাথরুমের টাইলসও মনে হইতে পারে। তবে definitely this looks more expensive compare to many other phones যেগুলো আমি এই প্রাইস রেঞ্জে দেখি। এখন এই ফোনটা বানাইছে সেভেন টোয়েন্টি পিক্সেল ডিসপ্লে দিয়া, ওয়াই? তার সাথে আবার একশো বিশ হার্জের রিফ্রেশ রেট। তারা বাংলাদেশিদের সাইকোলজিটা কোনোভাবে ধরে ফেলছে যে আসলে সাতশো বিশের বেশি বেটার রেজলিউশন আমার দরকার নেই, আমার দরকার হইতেছে আপনার পেছন দিকটা দেখতে সুন্দর। তিরিশ দিনের মধ্যে নাকি রিপ্লেস করে দেয় ফোন, আবার একশো একদিন পর্যন্ত প্রায়োরিটি সার্ভিস, আবার এক বছরের ফুল ওয়ারেন্টি এবং ব্যাটারি ফাইভ থাউজেন্ড এমএইচ। এর মধ্যে আবার ব্যাটারি, কেবল, চার্জার টার্জার আছে, তার প্রত্যেকটায় নাকি আবার ছয় মাসের ওয়ারেন্টি। এটা নিয়ে আপনার হয়তো কেউ না কেউ ফুল রিভিউ করবে বা স্পেক্স আপনারা অনলাইনে দেখতে পারবেন। স্পেক্সে অনেক ফোন বেটার, এটা বিল্ড কোয়ালিটি দেখতে শুনতে ভালো, ওয়ারেন্টি সার্ভিস নিয়ে অনেক বড় বড় কথা শোনা যাইতেছে। খালি এই জিনিসটা একটু বেশি let down, seven twenty P why? আর দিসেনি যখন মেনশন করলেন কেন ভাই? শূন্য একটা বাড়াই দিতেন, পাবলিক বুঝতো না।